আজ শুক্রবার 2রা আশ্বিন 2025 সালের 19শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার শরীরে বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট বা সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। দেখুন, শুক্র গ্রহকে শুক্রাচার্যের সাথে এক করলেও শুক্র গ্রহ কিন্তু আমাদের প্রেমের কারক তত্ত্ব, আমাদের মানসিক সুখের, যদি ডোপামিন হরমোন বা হ্যাপিনেসের কথা বলেন, এর কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার যদি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ড, এসবই কিন্তু শুক্রের department. Lavish lifestyle, luxury items বা লাক্সারি ফিল্ডে যারা কাজ করতে চাইছেন বা করছেন, এগুলিও কিন্তু ভেনাসের ফিল্ড, শুক্রের দপ্তর। আবার যারা বিবাহিত, আপনার যদি স্ত্রী থেকে থাকেন তিনিও কিন্তু শুক্র। আপনার আশপাশে যত কন্যা আছে, যত মহিলা আছেন, তারা সবাই শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্রের গুরুত্ব কতটা বুঝতেই পাচ্ছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার কাছের কোনো মানুষ বা কোনো এক বন্ধু আপনার কাছে টাকা পয়সা ধার চাইতেই পারে। তাদেরকে অর্থ ধার দিতে গেলে নিজেই আর্থিক সংকটের সম্মুখীন হয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বাড়তে চলেছে। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। তবে ঘরের মধ্যে বসে করে কোনো লাভ নেই, খোলা আকাশে চাঁদের নিচে দাঁড়িয়ে করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদেরকে একটু সময় দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার কোনো সুযোগ যেন আজ দেবেন না। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।